গল্প গানের সুর, গল্প গানের সুর, গল্প গানের সুর।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যারা এই মুহূর্তে আপনাদের প্রিয় চ্যানেল এসএ টিভির পর্দায় দেখছেন প্রিয় অনুষ্ঠান রোব বাংলাদেশ নিবেদিত গল্প গানের সুর, কো স্পন্সর হিসেবে রয়েছে হোমল্যান্ড আবাসন লিমিটেড, মহাসাগর এবং মালাবিস। আপনাদের সবাইকে এই অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি আমি obydullah tarek. ইতিমধ্যেই গল্প গানের সুর ভালো লাগার আয়োজনে দূর হতে বহুদূর ছড়িয়েছে তাদের সুখ্যাতি। যারা যুক্ত রয়েছেন আবারও কৃতজ্ঞতা জানাই। আপনারা জানেন যে আমাদের এই আয়োজনকে ঘিরে থাকে ছোট বড় সবার নানাবিধ সুরের সংমিশ্রণ থাকে। আমাদের এই আয়োজনে একজন অতিথি, যার কাছে আমরা শুনি কখনো গান, কখনো গল্প, কখনো ইতিহাস ঐতিহ্য, কখনো ধর্মীয় অনুভূতির নানান দিক। আজকের এই আয়োজনে আমরা আমন্ত্রণ জানিয়েছি আল আরাফা ইসলামী ব্যাংক পিএলসির সম্মানিত সিনিয়র এক্সিকিউটিভ ভাইস প্রেসিডেন্ট, আমাদের সকলের শ্রদ্ধাভাজন ইঞ্জিনিয়ার মোহাম্মদ হাবিবুল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আপনাকে আমরা ব্যাংকার হিসেবে জানি, সমাজসেবক হিসেবে জানি, একজন সংস্কৃতির পৃষ্ঠপোষক হিসেবে জানি, শিল্পী হিসেবে জানি।
সুবহানাল্লাহ,
এত গুণে গুণান্বিত একজন মানুষ, আপনাকে এই গল্প গানের সুরে স্বাগত জানাচ্ছি।
জাযাকাল্লাহ।
এই যে ছোট সোনামণিরা আছে, ওদের উদ্দেশ্যে শুরুতে আপনি কি বলবেন?
ধন্যবাদ আপনাকে। আমি এদের আসলে এসে স্টুডিওতে এসে দেখে আমার মন ভরে যাচ্ছিল। নিশ্চয়ই ওরা খুব সুন্দর সুন্দর গান গাইবে, আমি উপভোগ করব। এখানে আমার আমার আমি উপভোগ করার জন্য এসেছি অ্যাকচুয়ালি, কারণ ঘুমিয়ে আছে শিশুর পিতা সব শিশুরই অন্তরে।
জি জি
তারা আজকে যে পরিবেশনা করবে, ইসলামী গান গাইবে, এটা সমাজের কথা, মানুষের মনের কথা, হৃদয়ের কথা, যেগুলো আল্লাহ এবং আল্লাহর নবীর কথা মনে করিয়ে দেয় যে কথাগুলো। আজকে যদি তারা এই এই সেক্টরে তাদেরকে ইনভলভ না রাখা যেত, হয়তো অন্যভাবে সামহাও তারা হলো এঙ্গেজ থাকতো, তাতে সামাজিক অবক্ষয় বেড়ে যেত, সামবডি ডেসপারেট হয়ে যেত।
জি জি
কাজেই আমি মনে করি যে এই যে সুন্দর সুন্দর ছেলে মেয়েরা কি সেজে আছে, নিশ্চয় তাদের কাছে খুব ভালো গান শুনবো, তারপর আমি আবার কথা বলবো ইনশাল্লাহ।
জি, অনেক ধন্যবাদ।
জি
আমরা তাহলে এই আয়োজনে আমরা শুরুতেই নুসাইবার কণ্ঠে একটা গান শুনবো। নুসাইবা আমাদের দেখতে পাচ্ছেন সুন্দর গোলাপি গোলাপ ফুলের আলতো পরশ।
জি জি হ্যাঁ।
আমরা তার কণ্ঠে সুরের সাগরে একটু ভাসবো। তুমি কোনটি বলবে এখন আমাদের?
কাল দেখেছি ময়লা গায়ে একটি কালো ছেলে, কাল দেখেছি ময়লা গায়ে একটি কালো ছেলে, পথের পাশে বসে আছে হাত দুটি তার মেলে। কাল দেখেছি ময়লা গায়ে একটি কালো ছেলে, কাল দেখেছি ময়লা গায়ে একটি কালো ছেলে, পথের পাশে বসে আছে হাত দুটি তার মেলে, পথের পাশে বসে আছে হাত দুটি তার মেলে। বলছি ভাইয়া এতিম আমি বড়ই ভাগ্যহীন, পেটের ক্ষুধায় মরছি জ্বলে একটি টাকা দিন। বলছি ভাইয়া এতিম আমি বড়ই ভাগ্যহীন, পেটের ক্ষুধায় মরছি জ্বলে একটি টাকা দিন। ঘর বাড়ি মোর কিছুই নাই, থাকি গাছতলে, পথের পাশে বসে আছে হাত দুটি তার মেলে। পথের পাশে বসে আছে হাত দুটি তার মেলে। এই জগতে স্বজন বলতে আমার কেউ নাই, আল্লাহর হস্তে খাবার জন্য একটি টাকা চাই। এই জগতে স্বজন বলতে আমার কেউ নাই, আল্লাহর হস্তে খাবার জন্য একটি টাকা চাই। কথাগুলো সেই ছেলেটি কেঁদে কেঁদে বলে, পথের পাশে বসে আছে হাত দুটি তার মেলে। পথের পাশে বসে আছে হাত দুটি তার মেলে। তোমরা যদি ছেলেটিকে দেখতে কেউ চাও, বুড়ি গঙ্গা নদীর পাড়ে সদর ঘাটে যাও। তোমরা যদি ছেলেটিকে দেখতে কেউ চাও, বুড়ি গঙ্গা নদীর পাড়ে সদর ঘাটে যাও। ছাউনিবিহীন বসত করে ভিজে বৃষ্টি জলে, পথের পাশে বসে আছে হাত দুটি তার মেলে। পথের পাশে বসে আছে হাত দুটি তার মেলে। কাল দেখেছি ময়লা গায়ে একটি কালো ছেলে, কাল দেখেছি ময়লা গায়ে একটি কালো ছেলে। পথের পাশে বসে আছে হাত দুটি তার মেলে। পথের পাশে বসে আছে হাত দুটি তার মেলে। পথের পাশে বসে আছে হাত দুটি তার মেলে।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। নোসাইবা, তোমাকে অনেক ধন্যবাদ। যেই ফিল থেকে তুমি গানটি করেছো, এই ফিলিংসটা যেন তোমার সারা জীবন থাকে, তাহলে তোমার মাধ্যমে সামাজিক কিছু কাজ হয়ে যাবে ইনশাআল্লাহ। এই যে ছোট মানুষ, ওর ভেতরে এখন এই ফিলটা, এই বিষয়ে আপনি কি বলবেন?
হুম জি, একেবারে একটা মানবিক দৃষ্টিভঙ্গিতে গানটা যিনি লিখেছেন, আমি ধন্যবাদ জানাই যিনি এর লেখক সুরকার গীতিকার খুব সুন্দরভাবে তুলে ধরেছেন। সমাজে কিন্তু এরকম আমরা অহরহ দেখি, আমরা হয়তো তাকাই না। একই সমতলে আমরা অট্টালিকায় অনেকে বসবাস করি, খাবার ফেলে দিই, ডাস্টবিনে ফেলে দিই, খাবার প্রচুর টেবিল ভর্তি খাবার কিছু খেয়ে ফেলে দিই। আবার একই জায়গায় কেউ খেতে পায় না, তার উপরে ছাউনি নাই, মাথার উপরে ছাউনি নাই, কত কি অবস্থা।
হুম হুম
তো এই সামাজিক প্রেক্ষাপট নিয়ে সুন্দর সোনামণি, ছোট্ট একটা সোনামণি গোলাপের মতো, গোলাপ ফুলকে দেখে ভেবেছি আমি নিষ্পাপ ফুলে তার কি মমতা থাকে, কে এমন রূপ মেখে দিয়েছে তাকে।
জি
আসলে আল্লাহ রাব্বুল ইজ্জাত তাদেরকে এই যে এখনই এই মানে ঢুকিয়ে দিয়েছেন ভিতরে, আমি শুকরিয়া জানাই, আমি ধন্যবাদ জানাচ্ছি। আমি মনে হয় আপনার এই অনুষ্ঠানটা না আসলে আমি অনেক কিছু থেকে বঞ্চিত হতাম যে এরাও এত সুন্দর করে গাইতে পারে, এত সমাজের কথা বলতে পারে, মনের কথাগুলো বলতে পারে।
জি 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 আপনাকে অনেক ধন্যবাদ। প্রিয় দর্শক, আপনারা যারা এতক্ষণ ছিলেন আমাদের সাথে এবং থাকবেন পরবর্তী বিরতির পরেও, আপনারা জানেন যে স্যারের চমৎকার কথা, বাচ্চাদের সুন্দর পরিবেশনা আমাদেরকে আরও শিহরিত করছে যে ছোট ছোট সোনামণিরা সামাজিক যেই চেতনা সেগুলোকে লালন করে সঙ্গীত পরিবেশন করছে। আপনারা থাকবেন আমাদের সঙ্গে গল্প গানের সুরের সাথে। নিচ্ছি ছোট একটি বিরতি, অন্য কোথাও যাবেন না।
গল্প গানের সুর, গল্প গানের সুর।
প্রিয় দর্শক, বিরতির পর আবারও স্বাগত জানাচ্ছি রোব বাংলাদেশ নিবেদিত গল্প গানের সুর। এই আয়োজনে আমাদের সঙ্গে কো স্পন্সর হিসেবে রয়েছে হোমল্যান্ড আবাসন, মহাসাগর এবং মালাবিস। আজকে যারা আপনারা যুক্ত হয়েছেন, সুন্দর সুন্দর গান, সুন্দর সুন্দর কথা শুনছি। আমাদের মাঝে অতিথি হিসেবে আছেন আমাদের সকলের প্রিয় বিশিষ্ট ব্যাংকার এবং শিল্পী ইঞ্জিনিয়ার মোহাম্মদ হাবিবুল্লাহ স্যার। আমরা এখন আপনার কাছে সরাসরি গানে চলে যাব। কোন গানটি শোনাবেন আপনি?
হ্যাঁ, নুসাইবা খুব সুন্দর করে বলছিল। আসলে রমজান মাস, আপনি খুব সুন্দর একটা সময়ে আমাদেরকে ইনভাইট করেছেন। রমজান মাসে আমরা সাধারণত জাকাত দিয়ে থাকি, জাকাত সবসময় দেওয়া যায়, রমজান মাসে আমরা বেছে নিই যেহেতু সওয়াবের বেশি আশায়।
জি
যদি আমরা প্রপারলি জাকাতটা দিতাম, সমাজকে দিই, তাহলে কিন্তু নুসাইবার যে আকুতিটা যেটা, সেটা হয়তো অনেকটাই লাভ লাঘব হতো।
জি জি জি
আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম এই শীর্ষক একটা গান লিখেছেন জাকাত দেবার উৎসাহ দিয়ে, আমি সেটা একটু পরিবেশনার চেষ্টা করছি।
জি প্লিজ।
দে জাকাত দে জাকাত তোরা দে রে জাকাত, দে জাকাত দে জাকাত তোরা দে রে জাকাত। তোরে দিল খুলবে পরে ওরে আগে খোলক হাত, দিল খুলবে পরে ওরে আগে খোলক হাত। দে জাকাত দে জাকাত তোরা দে রে জাকাত, দে জাকাত দে জাকাত তোরা দে রে জাকাত।
দেখ পাক কোরআন শুন নবীজির ফরমান, দেখ পাক কোরআন শুন নবীজির ফরমান, ভোগের তরে আসেনি দুনিয়ায় মুসলমান। তোর একার তরে দেননি খোদা, একার তরে দেননি খোদা দৌলতের খেলাত। দে জাকাত দে জাকাত তোরা দে রে জাকাত, দে জাকাত দে জাকাত তোরা দে রে জাকাত। দর দালানে কাঁদে ভুখা হাজারো মুসলিম, তোর দর দালানে কাঁদে ভুখা হাজারো মুসলিম, আসে দৌলতে তোর তাদেরও ভাগ। বলেছেন রাহিম, বলেছেন রাহমানুর রাহিম, বলেছেন রাহমানুর রাহিম, বলেছেন রাসুলে কারিম। সঞ্চয়ে তোর সফল হবে, সঞ্চয়ে তোর সফল হবে, পাবি রে না যা। দে জাকাত দে জাকাত তোরা দে রে জাকাত, দে জাকাত দে জাকাত তোরা দে রে জাকাত। এই দৌলত বিভব রতন যাবে না তোর সাথে, এই দৌলত বিভব রতন যাবে না তোর সাথে, হয়তো চেরাগ জ্বলবে না তোর গোরে সবে রাতে, হয়তো চেরাগ জ্বলবে না তোর গোরে সবে রাতে। এই জাকাতের বদলাতে পাবি বেহেশতি সওগাত, এই জাকাতের বদলাতে পাবি বেহেশতি সওগাত। দে জাকাত দে জাকাত তোরা দে রে জাকাত, দে জাকাত দে জাকাত তোরা দে রে জাকাত। তোর দিল খুলবে পরে ওরে আগে খোলক হাত, দিল খুলবে পরে ওরে আগে খোলক হাত। দে জাকাত দে জাকাত তোরা দে রে জাকাত, দে জাকাত দে জাকাত তোরা দে রে জাকাত।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আমার এত ভালো লাগছে। প্রিয় দর্শক, আপনারা অনেক কথা শুনলেন, গান শুনলেন, দলীয় গান শুনলেন। এবার যদি আমরা সবচাইতে আমাদের ছোট্ট যেই শিল্পী রাহিবের কণ্ঠে নবী প্রেমের কিছু ছন্দ সুরে সুরে শুনি তাহলে কেমন লাগবে? চলুন শুনে আসি।
গল্প বলি শোন প্রিয় নবীজির, শ্রেষ্ঠ মানুষ যিনি এই ধরণীর। গল্প বলি শোন প্রিয় নবীজির, শ্রেষ্ঠ মানুষ যিনি এই ধরণীর। ছোটদের দেখে তিনি মিষ্টি হেসে সালাম দিতেন আগে ভালোবেসে। ছোটদের দেখে তিনি মিষ্টি হেসে সালাম দিতেন আগে ভালোবেসে। চোখ দুটি ছিল তার শান্তির নীড়, চোখ দুটি ছিল তার শান্তির নীড়। পরম ঠিকানা যেন গরিব দুঃখীর, পরম ঠিকানা যেন গরিব দুঃখীর। গল্প বলি শোন প্রিয় নবীজির, শ্রেষ্ঠ মানুষ যিনি এই ধরণীর। গল্প বলি শোন প্রিয় নবীজির, শ্রেষ্ঠ মানুষ যিনি এই ধরণীর। যাদের ছিল না কোনো সহায় স্বজন, তাদের ছিলেন তিনি বড় আপন। যাদের ছিল না কোনো সহায় স্বজন, তাদের ছিলেন তিনি বড় আপন। হৃদয় ছিল যে তার অতল গভীর, হৃদয় ছিল যে তার অতল গভীর। পরের ব্যথাতে তিনি সদাই অধীর, পরের ব্যথাতে তিনি সদাই অধীর। গল্প বলি শোন প্রিয় নবীজির, শ্রেষ্ঠ মানুষ যিনি এই ধরণীর। গল্প বলি শোন প্রিয় নবীজির, শ্রেষ্ঠ মানুষ যিনি এই ধরণীর। গল্প বলি শোন প্রিয় নবীজির, শ্রেষ্ঠ মানুষ যিনি এই ধরণীর। গল্প বলি শোন প্রিয় নবীজির, শ্রেষ্ঠ মানুষ যিনি এই ধরণীর।
মাশাল্লাহ মাশাল্লাহ। এই যে বাচ্চাদের সুন্দর পরিবেশনা আমাদেরকে আরও শিহরিত করছে। আপনারা থাকবেন আমাদের সঙ্গে গল্প গানের সুরের সাথে। নিচ্ছি ছোট একটি বিরতি, অন্য কোথাও যাবেন না।
গল্প গানের সুর, গল্প গানের সুর।
প্রিয় দর্শক, বিরতির পর আবারও স্বাগত জানাচ্ছি রোব বাংলাদেশ নিবেদিত গল্প গানের সুর। এই আয়োজনে আমাদের সঙ্গে কো স্পন্সর হিসেবে রয়েছে হোমল্যান্ড আবাসন, মহাসাগর এবং মালাবিস। আজকে যারা আপনারা যুক্ত হয়েছেন, সুন্দর সুন্দর গান, সুন্দর সুন্দর কথা শুনছি। আমাদের মাঝে অতিথি হিসেবে আছেন আমাদের সকলের প্রিয় বিশিষ্ট ব্যাংকার এবং শিল্পী ইঞ্জিনিয়ার মোহাম্মদ হাবিবুল্লাহ। প্রিয় দর্শক, আমরা একক গান শুনলাম, কথা শুনলাম। এবারে আমাদের ছোট সোনামণিদের কণ্ঠে আমরা একটি দলীয় গান শুনে আসি।
রসুল তুমি যে আমার হৃদয় বাগের বুলবুল, তোমার সুরের নিবিড় ছোঁয়ায় তাই তো হয়েছি ব্যাকুল, হৃদয় বাগের বুলবুল। রসুল তুমি যে আমার হৃদয় বাগের বুলবুল, তোমার সুরে নিবিড় ছোঁয়ায় তাই তো হয়েছি ব্যাকুল, হৃদয় বাগের বুলবুল। মরুর বুকের যে অতুল সুরভি, যে ফুলের পাগল অকবি কবি, মরুর বুকের যে অতুল সুরভি, যে ফুলের পাগল অকবি কবি, সেই ফুলের ঘ্রাণ নিতে আমার প্রাণ, সেই ফুলের ঘ্রাণ নিতে আমার প্রাণ হয়েছে আকুল, হৃদয় বাগের বুলবুল। রসুল তুমি যে আমার হৃদয় বাগের বুলবুল, তোমার সুরে নিবিড় ছোঁয়ায় তাই তো হয়েছি ব্যাকুল, হৃদয় বাগের বুলবুল। রসুল তুমি যে আমার হৃদয় বাগের বুলবুল, তোমার সুরে নিবিড় ছোঁয়ায় তাই তো হয়েছি ব্যাকুল, হৃদয় বাগের বুলবুল। খোদার হাবিব হে ভুবন চারি, আলোর পথের যে তুমি দিশারি। খোদার হাবিব হে ভুবন চারি, আলোর পথের যে তুমি দিশারি। তাই তো তোমার গান গে দিবা জান, তাই তো তোমার গান গে দিবা জান রয়েছে মশগুল হৃদয় বাগের বুলবুল। রসুল তুমি যে আমার হৃদয় বাগের বুলবুল, তোমার সুরে নিবিড় ছোঁয়ায় তাই তো হয়েছি ব্যাকুল হৃদয় বাগের বুলবুল। রসুল তুমি যে আমার হৃদয় বাগের বুলবুল।
স্যার, আপনাকে অনেক ধন্যবাদ। আপনি দেখলেন যে ছোট ছোট সোনামণিরা দলীয় গান, ছোটদের গান অনেক সুন্দর সুন্দর পরিবেশনা করলো। তো এই যে আপনি এসেছেন, এসে ওদের পরিবেশনা দেখলেন এবং ইসলামিক সঙ্গীত যে সূচনার লগ্ন থেকে আসলে কিভাবে হয়েছিল আপনি যদি একটু বলতেন।
জি আলহামদুলিল্লাহ, আমার খুব ভালো লেগেছে। আসলে ইসলামী গানগুলো তো করেছেন আমাদের এখানে বলতেই হয়, আপনি জানেন আব্বাসউদ্দিন সাহেবের যথেষ্ট ভূমিকা আছে। তিনি কাজী নজরুল ইসলামকে খুব রিকোয়েস্ট করে করে গ্রামোফোন কোম্পানি তখন শুধুমাত্র শ্যামা সঙ্গীত দিয়ে চালিয়ে দিচ্ছিল। সে আমলে যখন অনেক মুসলিম রাইটাররাও, লেখকরাও তারা হলো হিন্দু নামে তারা গান লিখছিল। তো সেই সময়টায় সেই একটা ক্রান্তিক লগ্নে কিন্তু আব্বাসউদ্দিন সাহেব যথেষ্ট চেষ্টা করেন কাজী নজরুল ওমন রমজানের রোজা শেষে, this is the pioneer Islamic song. সেই সময় থেকে এখন এত সুন্দর সুন্দর লেখা অনেকেই লিখছে, প্রাণ ভরে যায়, মন ভরে যায়। ছোট্ট ছেলে মেয়েদের মুখ থেকে যখন এটা আরও শোনা যায় কত ভাল লাগে নিজের কাছে, খুব মনটা ভরে গেছে। আমি ধন্যবাদ জানাচ্ছি আপনাকে আমাকে আমন্ত্রণ জানানোর জন্য। আমার একদম মন ভরে গেছে এবং আমি মনে করি যে আমার আশাটা সার্থক হয়েছে যে এত ছোট্ট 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 ছেলে মেয়েরা যারা কথা বলতে পারে না, উচ্চারণ করতে পারে না, তারা এত সুন্দর করে গানগুলোকে গাচ্ছে। ইসলামী গান, ইসলামী কথা, আল্লাহ এবং আল্লাহ রসুলের কথাগুলো তাদের হৃদয়ে গেঁথে যাচ্ছে, মানবতার কথা হৃদয়ে গেঁথেছে। এই স্যার কি হতে পারে? ধন্যবাদ আপনাকে।
অনেক ধন্যবাদ। যারা এতক্ষণ ছিলেন এসএ টিভির পর্দায় আপনাদের প্রিয় অনুষ্ঠান রোব বাংলাদেশ নিবেদিত গল্প গানের সুর কো স্পন্সর হিসেবে ছিলেন হোমল্যান্ড আবাসন লিমিটেড, মহাসাগর এবং মালাবিস। এই আয়োজনকে ঘিরে আপনারা, আমরা, ক্যামেরার পেছনের সবাই থেকে শুরু করে যারা শ্রম ঘাম দিয়ে এবং আপনাদের সুন্দর এই চোখ দুটো দিয়ে অনুষ্ঠান দেখেছেন, এই রমজানে আপনাদের সুস্বাস্থ্য কামনা করছি। রমজানের শিক্ষা আপনাদের আমাদের জীবনে যেন বয়ে আনে অনাবিল সুখ এবং শান্তি। আগামীকাল একই সময় একই চ্যানেলে আবারও দেখা হবে, সেই প্রত্যাশায় আজকের মতো বিদায়। আল্লাহ হাফেজ।
জীবনের গল্প আর কত সুর দিয়ে দূর করি যত ব্যথা বিদূর। আগামীর দিনগুলি সম্ভাবনার তরে জানান দেবে দূর হতে বহুদূর। গল্প গানের সুর, গল্প গানের সুর, গল্প গানের সুর, গল্প গানের সুর।